দেশের এগারোটি জেলা বন্যায় প্লাবিত। এমন পরিস্থিতিতে কাপ্তাই বাঁধের সব গেট খুলে দেওয়ার সতর্কবার্তা এসেছে। পানি বৃদ্ধি পাওয়ায় আজ রাত দশটায় কর্ণফুলী জলবিদ্যুৎ কেন্দ্রের ষোলোটি স্পিলওয়ের গেট ছয় ইঞ্চি করে খুলে দেওয়া হবে। এজন্য ভাটি অঞ্চলকে জরুরি সতর্কবার্তা দেওয়া হয়েছে। আজ দুপুরে এ তথ্য নিশ্চিত করেন বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের ম্যানেজার এটিএম আব্দুল জাহের। তিনি বলেন, কাপ্তাই লেকে একশো আট ফুট এম এস এল পর্যন্ত পানি উঠলে বিপদসীমার অবস্থা সৃষ্টি হয়। শনিবার দুইটা পর্যন্ত পানি একশো সাত দশমিক তেষট্টি ফুট পর্যন্ত উঠেছে। সন্ধ্যার মধ্যে পানি একশো আট ফুট উঠে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এ অবস্থায় ষোলোটি গেটের ছয় ইঞ্চি করে ছেড়ে দেওয়া হবে। সবাই সাবধানে থাকুন। গত কয়েকদিনের ভারী বর্ষণ ও উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলে রাঙামাটির কাপ্তাই হ্রদে পানি বেড়ে সর্বোচ্চ ধারণ ক্ষমতা ও বিপদসীমার কাছাকাছি এসে পৌঁছেছে। পানি বিপদসীমার কাছাকাছি পৌঁছানোর ফলে হ্রদ সংলগ্ন নিম্নাঞ্চল প্লাবিত হয়েছে। ইতোমধ্যে কাপ্তাই হ্রদের পানিতে হ্রদের নিম্নাঞ্চলের অনেক ঘরবাড়ি প্লাবিত হয়েছে বলে খবর পাওয়া গেছে। দ্রুত সময়ে যদি কাপ্তাই বাঁধের পানি ছাড়ার ব্যবস্থা না করা হয়, তবে কাপ্তাই হ্রদ সংলগ্ন অনেক ঘরবাড়ি ক্ষতির সম্মুখীন হবে। এদিকে কাপ্তাই হ্রদের পানি বৃদ্ধি পাওয়াতে দেশের একমাত্র পানি বিদ্যুৎ কেন্দ্রের উৎপাদনও বৃদ্ধি পেয়েছে। বর্তমানে কেন্দ্রে দৈনিক পাঁচটি ইউনিটে সর্বোচ্চ দুইশো উনিশ মেগাওয়াট পর্যন্ত বিদ্যুৎ উৎপাদিত হচ্ছে।